এইবার নতুন বছরে আপনি নিশ্চয়ই নতুন রেজোলিউশন নিয়েছেন। কয়েকটা Resolutions আমাদের পক্ষ থেকেও নিয়ে নিন। এই বছর আপনি জাঙ্ক ফুড খাওয়া ছাড়ুন বা নাই ছাড়ুন, যাদের সত্যি খাবারের প্রয়োজন তাদের কিন্তু খাবার দেওয়া কখনোই ছাড়বেন না। এই বছর আপনি খুব ব্যায়াম করুন, সুস্থ থাকুন, কিন্তু শরীরকে সুস্থ রাখার সাথে নিজের মানসিকতাকেও সুস্থ রাখুন। এই বছর আপনি আপনার সব অর্থনৈতিক লক্ষ্য পূরণ করুন, সাথে নিজের জন্য একটি নতুন বাড়ি কিনুন। বাড়িতে ঘরগুলি যদি ছোট হয়, কিন্তু সেই ঘরে যেন জায়গা সবার জন্য হয়। এই বছর আপনি খুব পরিশ্রম করবেন এবং অনেক টাকা রোজগার করবেন, কিন্তু এই সব কিছুর মধ্যেও শান্তির কিছু মুহূর্ত নিজের পরিবারের জন্য বের করে নিন। দেখুন, নতুন বছরের রেজোলিউশন তো হয় ভাঙারই জন্য। তাহলে আসুন না, এই বছর শুধু একটা রেজোলিউশন নয়, একটা ভালো অভ্যাসকে আপন করি। স্ট্রং হওয়ার সাথে সাথে খানিকটা ফ্লেক্সিবলও হয়ে যায়।